জামালপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার এগারো ডিসেম্বর সকালে জেলা বিএনপির কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জামালপুর জেলা শাখার আয়োজনে প্রতিষ্ঠা বার্ষিকী ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশের সভাপতিত্ব করেন জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মাজেদুল ইসলাম সাত্তার। প্রধান অতিথি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মুহাম্মদ ওয়ারেস আলী মামুন উপস্থিত ছিলেন। সঞ্চালনায় ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ গাউসুল আজম শাহিন। জেলা উপজেলার তৃণমূল নেতাকর্মীদের সমাবেশ স্থলে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শহীদ জিয়া যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন সে সময়ে তিনি কৃষকের সেচ সুবিধার জন্য খাল কেটে পানির ব্যবস্থা করে দিয়েছিলেন, যার সুবিধা কৃষকরা এখনও ভোগ করে যাচ্ছে। দেশনেত্রী খালেদা জিয়ার আমলে এক মৌসুমের ফসলের থেকে তিন মৌসুমের ফসলে উৎপাদনে উন্নীত করেছিলেন। এই সুখী সমৃদ্ধ দেশটাকে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দোসররা হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করে দেশটা শূন্য করে পালিয়েছে। সংস্কারের জন্য বিএনপি পক্ষ হতে একত্রিশ দফা দাবি উত্থাপন করা হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ দাবি হল কৃষি ও কৃষকের উন্নয়ন। সমাবেশ শেষে অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ও কৃষক দলের আহ্বায়ক মাজেদুল ইসলাম সাত্তারের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি শহর প্রদক্ষিণ করে বকুলতলা গিয়ে শেষ হয়।
করছি, শ্রদ্ধা নিবেদন করছি। গত সতেরো বছর এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম তথা স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী বাকশালী দুঃশাসনের অবসান ঘটানোর সংগ্রাম করতে গিয়ে সাবেক এমপি ইলিয়াস আলী সহ যারা শহীদ হয়েছেন, আমি সকল বীর শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
আমরা আগামীতে যাতে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি সেই বিষয়ে যত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।